So hello সবাইকে welcome. আর আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পুরো একদম মিনি গোয়া, যেটার ভাইব হচ্ছে অসাধারণ। আর এই জায়গাটার নাম তোমরা বুঝতেই পারছো কোথায় কথা বলছি।
টাটা সমুদ্র, আবার দেখা হবে। আমার গলাও বসে গেছে। এখন টাটা, আবার আসবো।
তো চলো এবার রেডি হয়ে গেছে, এবার যাওয়া যাক। তো সেদিনকে আমাদের বাড়ি ফেরার পালা, আর ফেরার পথে আমরা ওখানে কিছুক্ষণ স্টে করে এসেছি আর আমরা চলে এসেছি। এটা হচ্ছে তাজপুর জলদা বিচ, বুঝেছো? জলদা বিচ পুরো একদম ভাইব অসাধারণ, পুরো বলতে পারো মিনি গোয়া, এত সুন্দর ভাইব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। পুরো আমরা চলে গেলাম। আর এই যে এখানে এই মুরগিগুলো দেখতে পাচ্ছ, এই মুরগিগুলোকে এবারে কাটা হবে, রান্না করা হবে। আর এই মুরগি দেশি মুরগি পুরো, যারা খেতে ভালোবাসো। আর এখানে আমরা বিচে কিছু ফটো টটো তুলে নিলাম, নেওয়ার পরে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, যেহেতু ব্রেকফাস্ট করিনি, আমরা নিয়ে নিয়েছিলাম ম্যাগি। আর এই চিকেনটা হচ্ছে আমাদের আগের দিন রাত্রেবেলা যে হোটেলে ছিল ওখানকার, তো আমরা প্যাকিং করে নিয়ে এসেছি। এটা পুরো একদম ফ্রেশ, খাওয়া কেউই খায়নি, তো ওয়েস্ট হয় বলে আমরা নিয়ে চলে এসেছি। আর আমরা এখানে গিয়ে খেয়ে নিলাম ম্যাগি। আর যা সুন্দর ভাইব ছিল তোমাদের কি বলবো, তোমরা এখানে যাবে বুঝতে পারবে। তো এখানে তোমাদেরকে বলে দিই, এখানে গিয়ে আমরা লাঞ্চ করেছি। আর এখানে হচ্ছে তোমাদের যেই দেশি মুরগিগুলো ছিল ওগুলো হচ্ছে কিনা সাতশো টাকা করে কিলো ছিল। তো আমরা যে কজন ছিলাম আমাদের ওই আড়াই কিলো মতন লেগেছিলো। আমরা একটু খেতে খুতে ভালোবাসি তো ওর জন্য। আর ওই মানে বিচের পাড়ে বসে খাওয়া ব্যাপারটা মানে একটা অন্যরকম ভাইব। তো এই যে এখানে আমরা বসে এবারে আড্ডা ইয়ার্কি মারছি। তো একটু মানে কি বলবো, একটু গেছে একটু কিছু মদিরা পান না করলে হয়, তো জাস্ট অনলি বিয়ার আর কিছু না। ডাব, ডাব যে আমরা কতগুলো খেয়েছিলাম, অনেক ভালো ছিল। ওই যে অনেকে বলে না কচি ডাব মিষ্টি হয় না, বাট এই ডাবটা সত্যিই মিষ্টি ছিল। ডাবগুলো আমরা অনেকগুলো খেয়েছিলাম, আর ভিতরে শ্বাসও ছিল। তো আমরা ওখানে বসে থাকি, তো আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় আমরা পৌঁছাচ্ছি পৌঁছেছি প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে। আর তখন থেকে আমরা পুরো ইভিনিং সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা স্টে করেছি ওখানে। তো এখানে আমাদের আমরা নজন ছিলাম, নজনের আমাদের সাড়ে চার হাজার টাকা মতন বিল হয়েছিল। কেন কি আমরা এখানে লাঞ্চ করেছি, তারপরে আমরা যা যা খেয়েছি সেই সবের সব বিল। তো এখানে আমাদের ডিম সেদ্ধও নিয়ে নিয়েছিলাম আমরা। তো আমরা ভীষণ মানে কি বলবো, যেখানে যাই শুধু খাই খাই আর খাই, তো আমরা কিছু ছাড়ি না। তো এই এত সুন্দর জায়গায় বসে থাকতে কার না ভালো লাগে। আর চলে এলো একটা ছোট্ট সোনা একটা পাপি। আর এর জানো তো কী হয়েছে, ওর ওই চোখটা, একটা চোখ এদের অ্যাক্সিডেন্ট হয় না, চোখটা একটুখানি নষ্ট হয়ে গেছে। আমি প্রথমে ভেবেছি চোখের কালারটা অমন, বাট পরে বললো না ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একে দেখার পরে আমার মিকোর কথা তো আমার খুব মনে পড়ছিল, কেন কি মিকোকে আনার কথা ছিল, বাট এই গরমে তারপরে একটু আমাদের হোটেলে সমস্যা ছিল বলে আমরা আনলাম না। তো যাই হোক, বাচ্চাটার চোখটা একটুখানি খারাপ হয়ে গেছে, দেখে খুবই বাজে লাগছিল। আর এই যে আমাদের লাভ বার্ডস, তো এবারে চলো তোমাদেরকে দেখাই, এরা পুরো একদম যারা মাটির মানে কি বলবো উনুনে কাঠের জালে রান্না খেতে ভালোবাসে, বিশেষ করে আমার উনি খুব পছন্দ করে। আমি যখন আমার গ্রামের বাড়ি যাই মাঝে মাঝে রান্না করে নিয়ে আসি, ও খুব ভালোবাসে খেতে। তো এখানে দেখো রান্না হচ্ছে এদের। আর এইখানে দেখো আমাদের একদম এখন সবাইকে বলছি একটু তাকাও তাকাও, ভিডিও করবো, ফটো তুলবো। তো সবাই সবার মধ্যে ব্যস্ত। আর আমার জন্য তো এই মেমোরিজগুলো এই যে ক্যাপচার করে রাখি, এইগুলো আমার খুব ভালো লাগে। আমার মতো তোমাদের কাদের কাদের ভালো লাগে এই মেমোরিজ ক্যাপচার করতে, তারা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। আর এই যে দেখো আমাদের এই এই মোমেন্টটা, মানে কি বলবো, আমি এখন ভিডিওটা এডিট করতে করতেও আমি ভীষণভাবে মিস করছি ওই ওয়েদার, ওই মোমেন্ট, মানে একটা আলাদা রকমেরই ভাইব ছিল। তো এবারে আমরা এই যে গল্পগুজব করছি, তো ভাবলাম একটু বিচে যাই, গিয়ে একটু আঁকিবুকি করি। তো একটু আঁকিবুকি করলাম। আর দেখো আমাদের বানু বসেও আঁকিবুকি করছে। তোমরা এত রোদ দেখে ভাবছো কি রোদ, যারা বিচে এরকম গেছো তারা জানো এত সুন্দর হাওয়া দেয়, রোদটা গায়ে লাগে না। আর আমার খুব ফেভারিট বিচ, আমার আমার ওর দুজনেরই আমাদের বিচ প্রচণ্ড ফেভারিট।
কানে দেখাও
তো তোমাদের কার কার ফেভারিট তারা কমেন্ট জানিও, বিচ না হিল তোমরা পছন্দ করো।
এবার আমাকে।
তো আমার বিচ ভালো লাগে। তো আমি ওর সাথে একটু ফটো সেশন করছিলাম, তো এই যে বদমাইশি শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের সিঙ্গার, এই দেখো এই যে ডাবগুলো দেখছি, এটা মানে কি বলবো সেভেন্টি পার্সেন্ট আমরাই শেষ করে ফেলেছি। আমরা যে কত ডাব খেয়েছিলাম সেদিনকে। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো জানো তো, ভীষণ শরীর খারাপ ছিল। তারপরেও বেশ মানে সময় চলে গেলে সময় পাবো না, তো একটু তো মজা তো করে নিতেই হয়। তো আমি প্রথমে স্কার্ট পরেছিলাম, দেখলেই তো আমি একটু স্কার্ট পরে একটু ফটো টটো তুলেছি। তারপরে এত মানে গরম লাগছিলো, অস্বস্তি লাগছিলো, আমি গিয়ে চেঞ্জ করে নিয়েছি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে তোমরা কিন্তু এখানে ওয়াশরুম তোমরা ভাবছো সেই ভালো সেরকম কিছু না, এদের একটা কি বলবো এই কাপড় টানানো, মানে শুধু জাস্ট পির জন্য, আর কিছু না। তো তোমরা সেই বুঝে শুনে যেও, কিন্তু খুবই ভালো। আর এই যে আমি একটু বললাম মানে তিশাকে যে একটু ফটো তুলে দে, তো আমার এত ভালো লাগছিলো পুরো কি বলবো মিনি গোয়া। কিন্তু এই যে আমরা এবার গেছি, এবার একটুখানি হালকা রোদ বেশি ছিল, গরমটা বেশি ছিল এই সময়। কিন্তু আগের বছর যখন আমরা গেছিলাম তখন আরও ভালো ওয়েদার ছিল, বাট কী করা যাবে, কিন্তু খুবই ভালো লাগছিলো। তো আমরা এই যে ডাব মানে খাচ্ছিলাম, আর এই যে এই শ্বাসগুলোকে বারে বারে মানে এত ভালো লাগছিলো, কাড়াকাড়ি হচ্ছিলো। তো একটু ডান্স চলছে। তো এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চ বলতে প্রথমে বাচ্চা দুটো খেয়ে নিচ্ছে, এখানে ডাল দিয়েছে, আলু ভাজা, ভাত। তো ওখানে ও গেছে হচ্ছে চিকেনটা আনতে, আর অনেকটা লেট হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো, আর ওদের খিদে পেয়ে গেছিলো। আর চিকেনের কালারটা দেখো, দেখে মানে জাস্ট আমার এখনই জিভে জল আসছে, এত ভালো ছিল। আর আমরা উইথ স্কিন নিয়েছিলাম, তো তোমরা চাইলে উইদাউট স্কিনও নিতে পারো। আর এখানে বসে খাওয়া, ও হো হো হো, স্বর্গ স্বর্গ। তোমরা যা মানে এই জায়গাটার জানো তো অনেকেই জানে না, তোমরা বলবে যে জলদা বিচ যাবো তাজপুর গিয়ে, এত সুন্দর, মানে খুব ভালো লাগবে। আর এখন তো জানোই উদয়পুর কেমন একটা একটা বাজে হয়ে গেছে। তোমাদের আমি নেক্সট ব্লগ আসছে উদয়পুর, তোমাদেরকে দেখাবো। তো এখানে দাদা ঘুমিয়ে গেছে, একটু টায়ার্ড ছিল। তো এখানে দেখো এখানে আর দাদাকে কি করছে বদমাইশি। তো আমাদের সবাই মিলিয়ে খুবই মজা হয়েছে, খুবই মজা। বারবার বলছি কেন কি আমি খুব মিস করছি, সেই জন্য বলছি তোমাদেরকে। আর
এই যে ভাত আর এই যে চিকেন, চিকেন গুলো কোথা থেকে নিয়ে হচ্ছে জানো? এই যে দেশি মুরগি, তাজপুর বিচ, বিচের মুরগি, দেশি মুরগি, আর এই যে মুরগির মাংসের ঝোল।
আর এই যে ও আবার কুকুরকে দেবে না তা হয়, আমরা দুজনই ভীষণ কুকুরকে ভালোবাসি, ও আমার থেকে বেশি ও ভালোবাসে। তো এই যে এবারে আমরা লাঞ্চ করব, আমাদের দুটো টেবিল সেট হয়ে গেছে, বাচ্চা দুটো আগে খেয়ে নিয়েছে, তো এবারে আমরা লাঞ্চ করব। তো এখানে আর মানে ওর বদমাইশি দেবে, একটা কাঁকড়া ছিল, কাঁকড়াটাকে নিয়ে কী বদমাইশি করছিল কি বলবো। তো আমরা ওভারঅল বেশ ভালো দিনটা গেছে। আমাদের কলকাতাতে যা গরম, তার থেকে তো একটু জাস্ট শান্তি পেয়েছি। আর এই যে এর মধ্যে কাঁকড়া, কাঁকড়াটা এখানে বদমাইশি করছে, কামড়ে দিলে বুঝতো কেমন লাগে।
তো এই যে আমাদের চলে এসছে লাঞ্চ। এখানে আছে লঙ্কা,
পেঁয়াজ, শসা, লেবু, আর এখানে প্রথমে ভাত দিয়ে দিচ্ছে।
তো এবার আমাদের লাঞ্চ করছি, লাঞ্চ কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা পুরো বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তা একটা বাড়িতে ফেরার পথে একটা ঘটনা ঘটেছিল, যেটা আমি তোমাদের অন্যদিন শেয়ার করব। তো আমাদের কি জানো তো, আসার আগে আমাদের প্ল্যান হচ্ছিলো আর একদিন স্টে করে যাই, বাট বললাম না এখন ইভিনিং হয়ে গেছে, এই রাত্রের জন্য যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারপরে বাড়ি চলে আসলাম, বাট আমার ওর তো প্রচণ্ড থাকার ইচ্ছা ছিল। তো তারপরে বললাম যে না চলো বাড়িতে যাই, এরপরে সংসার ধর্ম আছে, তো সেগুলোও দেখতে হবে। তো তোমাদের কার কার এই আমার ভিডিওটা ভালো লাগলো কমেন্টস করে জানিও, শেয়ার করো। আর আমার YouTube channel Manali Bairagi vlog আছে, যেটা সাবস্ক্রাইব করে দিও। আর এফবিতে তোমরা ফলো করে দিও। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। আর এখন সবাইকে টাটা, নেক্সট উদয়পুর ব্লগ আসছে, বাই বাই।